আমার বন্ধুগণ হাজরাতে হুদ আলাই ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হাজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হাজরাতে হুদ আলাহ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হলো ফাকি দু সম্মিলিত ভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে ষড়যন্ত্র করো তু আর আমাকে এতটুকু অবকাশ তোমরা দিও না আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদেরও রব আর যার কুদরতি হাতের ভিতরে তামাম পৃথিবীর যান যার হাতে সে আল্লাহর উপরে ভরসা করেছি ষড়যন্ত্র যদ্দুর আছে করতে থাকো আমি ষড়যন্ত্র পরোয়া করি না কোয়ালিটি শুধু ইমান গরুর গোস্ত খাই আর রবিউল মাস আসতে পরে ইয়ানবী সালামসুল সালামা তারপরে গরম গরম জিলাপি আর রসগোল্লা খাইলাম খুব বেশি করিয়া এর নাম মোমেন নয় মোমেন হচ্ছে তার চলায় ফেরায় ওঠায় বসায় সাহসকে তার এক আন্দাজ তৈরি হবে সে আমার ভাইয়েরা বিপদে অবিচলতা আমাদেরকে পেগম্বরেরা শিক্ষা দান করেছেন হাজরাতি ইসলাম মাসে তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হার্ট ফেল করেন নাই মাসির পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো আছে নাকি কন পালাবার কোন রাস্তা মাছের পেটের জানলা দরজা আছে কিছু কিছুই না তিনি হতাশ হলেন না মাসির পেটের ভেতরে বুক ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে

তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি তিনি যখন চিল্লাচ্ছিলেন ছিলেন মাছির পেটের ভিতরে বসে যখন কাতরুক্তি করতে ছিলেন আল্লাহ বুঝি তখন শুনেন নাই সে কথা কি বলেন আল্লাহ বুঝি তখন তন্দ্রায় বা নিদ্রায় ছিলেন না আল্লাহ পাক কি ঘুমান তন্দ্রায় যান লা তাখুযুহু সিনাতু ওয়া নাউম আল্লাহ রব্বুন আর আমিন বলেন কোন তন্দ্রা বা নিদ্রা আল্লাহ রব্বুর আরমিনকে স্পর্শ করে না হাজরা তিনুস আলাহিসাম যখন মাসির পেটির ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইনুস রে তোমার ওই ডাক কেউ শোনে নাই দুনিয়ার কোন রাজা বাচ্চা শোনে নাই দুনিয়ার কোন বন্ধু বান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আরশের মালিক আমি রব্বুল আলামিন শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি

বেটনা শুরু হয়ে গেল মাছ আর তলদেশে শুয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে জন্য বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইনুস আলাহ ফেলে দিল মাছও বাঁচল ইনুস আলাহ সাল্লামও বাঁচল আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনারা শোনো শুধু ইউনুস কে নয় ওয়া নুজিল এইভাবে করে মোমেন বান্দারা যদি আমাকে ডাকি আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহ রব্বুরার মিন মোমেনদের এভাবে বিবাদ মুক্ত করে দেই আমার বন্ধুগণ কোরআনে কারিমের পুনার আমিন বলেন ফাআনযাল আল্লাহু সাকিনাতু সাকিনাতাহু আলাইহি আল্লাহ পাক তার মনের মধ্যে গভীর প্রশান্তি এবং স্বস্তি দান করলেন আর এমন সৈন্য দিয়ে সাহায্য করলেন সৈন্যদেরকে তোমরা দেখতে পাও না এভাবে করে আমিন মোমেনদের বিপদে আপদে সব সময় আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন জোরে বলেন সাহায্যকারী আল্লাহ তাই ইসলামী আন্দোলনের সাথে যারা আছে যারা কর্মী যারা নেতা যারা মোমেন যারা ইমানদার মেঘের মতো প্রচন্ড কালো মেঘ হয়ে চতুর্দিক থেকে অন্ধকারের মতো শেষ হচ্ছে বিপদ কোন বিপদ বিপদ না আল্লাহ পাক সাহায্যকারী কে সাহায্যকারী যারা বলেন সাহায্যকারী কে আল্লাহ সুবহানাহু তিনি সাহায্য ভয় নাই আল্লাহ পাক আল্লাহ পাকের উপর ইমান আনলে পরে কলিজার ভিতরে দুর্জয় সাহসের সৃষ্টি হয়ে যায় কোন ভয়ন্তক কারণে তার থাকে না আল্লাহ পাক সাহায্য করেন আর আল্লাহর উপরে ইমান আনলে পরে রব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আযুল্লুকুম ওয়ালাতিজারাতিন তুঞ্জيكم মিন আযাবিন আলিম এমন একটা ব্যবসার কথা কি বলবো না যে ব্যবসায় তোমাদেরকে জাহান নামে রাজাব থেকে বাঁচাই দেবে তার প্রথম কাজই হলো আল্লাহর প্রতি ইমান আনা ইমান আনলে পরে এই সমস্ত গুণ তৈরি হয়ে যায় আর ইমানে সবচাইতে উপকৃত হয় সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা পরিবারের লোকেরা দেশের মানুষ উপকৃত হয় মোমেন দেরে দিয়ে ইমানের কারণে তার কারণ হলো একজন মোমেন একজন ব্যক্তি যখন ইমানদার হয় মোমেন হয়ে যায় আল্লাহর প্রতি যখন প্রকার বিশ্বাস তার এসে যায় তখন সেই ব্যক্তি নৈতিক তার মান বেড়ে যায় বলেন আল্লাহ নৈতিক চরিত্রের উপরে সে প্রতিষ্ঠিত হয় সে মিথ্যা বলতে সাহস পায় না মোমেন ব্যক্তি মিথ্যা বলতে সাহস পায় কেন পায় না মিথ্যা বলতে সাহস পায় না ঠকাতে সাহস পায় না ওজনে কম দিতে সাহস পায় না শয়তানি বদমাশি করতে সাহস পায় না তার কারণ হল আল্লাহ পাক বলে দিয়েছেন মোমেন কোরআনের ভিতরে পড়েছে ইদেযতলকাল মুতলক্যানি আনিল যেনি ঵ানি শেমালি কাইদ দুজন্যন তুনন কারি ভেরস্না তুমার দানে ভংপামে বসে বসে তোমাকে নিয়ন্ত্রণ করছে কোথায় যাও কি করো এই ফেরেস্তারা বসে বসে সব দেখতেছে মানুষ এমন কোনো কথা বলে না যা তারা রেকর্ড না করে সব রেকর্ড হয়ে যায় তাই মোমেন ব্যক্তি দায়িত্বহীন কথা বলতে পারে না মোমেন্ট ব্যক্তির চরিত্র ভালো হয়ে যায় সে যে কথা বলে বুঝে শুনে কথা বলে সে যে ওয়াদা করে বুঝে শুনে অদা করে যেহেতু সবকিছুর জবাব কেয়ামতে দিতে হবে কোথায় দিতে হবে কোথায় দিতে হবে কেয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে মহান আল্লাহর আমি বলেছেন মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরণের ভিতরে ওয়াসওয়াসা কি হয় আমি জানি এই জন্য মোমেনরা মনের ভিতরে কোনো খারাপ কল্পনাও করতে পারে না খারাপ কল্পনা করলেও তার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে কার কাছে কয়েন মিন আনফুসি কুম আহ তু হু আল্লাহ বলেন মনের মধ্যে যেসব কল্পনা করো তা প্রকাশ করো আর গোপন রাখো ওইটার হিসাব দিব আমি আল্লাহ বা দিন আমার কাছে হিসাব দিতে হবে বন্ধুগণ এই জন্য মোমেন যারা মুমেনদের চরিত্র প্রতিষ্ঠিত হয় মুমেনদের ধারণা থাকে যেখানেই যাই না কেন যেখানেই বসি না কেন সেখানেই আল্লাহ আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই আছে নাকি আছে আল্লাহ পাক বলেন মায়াকুনু মিননা জাওাসনাসতিন ইল্লা হুয়া রাবিউহুম তোমরা যেখানে তিন জন মিলে পরামর্শ করো মনে রেখো তিনজন চতুর্থ সত্তাব আমি রব্বনার আমি তোমাদের কাছে আছি সব শুনি আর দেখি পাঁচজন যেখানে হও সেখানে আমি ষষ্ঠ এর থেকে যদি কম হও এর থেকে যদি বেশি হও বান্দারে তুমি আছো যেখানে আমি আল্লাহ আছি সেখানে উপায় নাই সব জায়গায় আমি দেখতে পাচ্ছি শুধু তাই নয় রাত্রিবেলায় মানুষেরা গোপনে পরামর্শ করে করে না করে কি না রাতে রাতে পরামর্শ করে এক জায়গায় বসে ফলের মধ্যে পাহাড়ের মধ্যে কোন জায়গায় বসে পরামর্শ করে কি পরামর্শ ইসলামী আন্দোলনের লোকদের মারবে কোথায় তাদের ধরবে কোথায় তাদের অত্যাচার করবে এই সমস্ত পরামর্শ করে আল্লাহ পাক বলছেন শুনুন আল্লাহ আলামিন বলেন ইযি ইউবাইতুনা মা লা ইয়ারদা মিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা তা বলেন তিনি তো ঠিক সেই সময়ও তোমাদের কাছে থাকেন যখন তোমরা নিজেদের ঘরের মধ্যে বসে কোনো এক জায়গায় বসে আল্লাহর মর্জির খেলা পরামর্শ করো আল্লাহ তখনও তোমাদের কাছে থাকেন আল্লাহর এহাতা থেকে আল্লাহর কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো উপায় নাই সুতরাং গোপনে বলেন প্রকাশ্য বলেন যেভাবেই যা কিছু করা হোক না কেন আল্লাহর কাছে আমাদের সমস্ত অপরাধগুলি ধরা হয়ে যায় আর এটাই হচ্ছে ইমানের সীমা পরিসীমা তিলকা হুদুদ আল্লাহ ফালা